আপনি হাত পাতে কি চান? টাকা কি চান? দর্শক ভাই, দেখেন চাচা কিভাবে চিল্লাচিল্লি করতেছে। চাচা, আপনি ভালো আছেন? চাচা, আপনি হাত পাতে কি চান? টাকা কি চান? চাচা তো খালি আমার হাত পা দিয়ে চিল্লাচিল্লি করে, কিন্তু চাচা তো কোনো উত্তর দিতে পারে না। ও চাচা, কি চান আপনি হাতের মধ্যে? টাকা নিবে? টাকা, টাকা চাও? আমি বলতেছি কি চাও? কিছু না চাচা, কিছু না। কানে শোনো না, কানে শোনো না? শোনেন, এখানে তো হাত পা দিয়ে চাচ্ছ, কি চাও? টাকা চাও? দেয় কেউ টাকা দেয়? কয় টাকা পাইছো আজকে? হ্যাঁ, কয় টাকা পাইছো? চাচা আমার খালি এমনি চিল্লাচিল্লি করে, কিন্তু টাকা পয়সা বোঝেও না। ও চাচা, কি চাও আপনি? টাকা চান কি? এই যে রাস্তার মধ্যে বসে যে আপনি চিল্লান রাখছেন, কি চান? টাকা কি চাও? কি নিবে? কি চাও কও? আমি বলতেছি, আপনি যে রাস্তার মধ্যে বসিয়ে চিল্লাচিল্লি করতেছ, আপনি কি টাকা চাও? কি টাকা? কয় টাকা নিবে? কয় টাকা? চাচা তো খালি চিল্লাচিল্লি করে, চাচা তো কোনো কিছু বোঝে না। চাচা নয়, কিছু নয়, কিচ্ছু না। আপনি টাকা নিবে? টাকা দেই আপনাক, টাকা দেই। চাচা, এই দেখেন, এটা কয় টাকি নোট দেখেন, কয় টাকি? ওটা কয় টাকা? নিও, আপনি নিও, নেন, সমস্যা নাই, আপনি এটা রাখেন। এইভাবে হাত পা দিয়ে চিল্লাচিল্লি করতেছেন অনেকক্ষণ থেকে, কেউ তো আপনাকে 2 টাকাও দেয় নাই। হ্যাঁ, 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 রাখিও, নিও, টাকাটা রাখো, বুঝবে।
চাচা, এত চিল্লাচিল্লি করলে টাকা পাওয়া যায় না, আপনি তো চিল্লিও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ওটা বসবে আবার, হ্যাঁ, আবার আল্লাহ বসিও। দর্শক ভাই, দেখেন এই চাচা রাস্তার পাশে দাঁড়ায়া এই যে চিল্লাচিল্লি করতেছে, আমার যে ভাইয়েরা আছে কেউ দুটো টাকা দিচ্ছে না, আর সে টাকা পয়সাও খুব ভালো বোঝে না, এমনি খালি চিল্লাচিল্লি করতেছে। চাচার হাতে আমি কিছু টাকা এই মুহূর্তে দিলাম। দর্শক ভাই, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিবে।